শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি সকালে। তো সকালে ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে, এখন পায়রাগুলোর জন্য চাল দিচ্ছি। তো একটুখানি চাল দিলাম, পায়রাগুলো আসুক, তারপরে চালগুলো আমি ছড়িয়ে দেবো। আর এখন তো আমার ছাদ বাগানে যত সুন্দর ফুল ফুটছে, প্রত্যেক দিন তোমাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করি, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর ছাদে এসে বেশ মানে এতগুলো ফুল গাছ ফুটেছে, বেশ কিন্তু দেখতেও ভালো লাগে। আর শীতকালের ফুল নানা রকম। আর এই ডালিয়াটার কত বড় কড়ি এসেছে দেখছো, সুন্দর কিন্তু ফুলও ফুটবে। তোমাদের সাথে প্রত্যেক দিন আমি শেয়ার করি, তোমাদের কেমন লাগে বন্ধু কমেন্টে জানিও। আর তোমরাও কি ছাদে এরকম টবে টবে ফুল গাছ লাগিয়েছো বা মাটিতে লাগিয়েছো? মাটিতে লাগালে হয়তো ফুল গাছের বা যে কোনো গাছের গ্রোথ কিন্তু ভালো হয় টবের তুলনায়। আর এই ফুলটা আমি এবছর প্রথম দেখলাম। আর দেখো একটা হলুদ কালারের কড়ি এসছে, আজকে দেখি এটাতে দুটো লাল ফুল এসছে, একটা কড়ি এসছে। সুন্দর পাতাগুলো একদম পদ্ম ফুলের মতো ছোট ছোট পাতাগুলো। আর এটাতে যে চোখা বাঁকাগুলো মানে দিই, তো কুমড়োর বীজ পেয়ে কতগুলো কুমড়ো পো বেরিয়েছে। আর লেটুস পাতাগুলো সুন্দর লাগছে কিন্তু দেখতে। খাইনি জানো তো, একদিনও তুলে লেটুস পাতা খেয়েছি কিন্তু একদিনও তুলে খাওয়া হয়নি। আর এই তো পালং শাকগুলো একদিন খেয়েছি, আরও সুন্দর। এই তো পেঁয়াজ গাছগুলো। সকালে এসে ছাদে বেশ ভালো লাগে, চা খেতে খেতে আসি। আর আমাদের আম গাছে কিন্তু প্রচুর মুকুল এসছে এই বছর, আগে বছর তো আম ধরেনি, কিন্তু হনুমান এসে একদিন খেয়েও চলে গেল। আর এখানে ছোট ছোট দুটো মানে গোলাপ ফুলের গাছ লাগিয়েছি। তো চলো সকালে যতটুকু পারলাম শেয়ার করলাম, স্নান টান করে তো নিত্য পুজো দেওয়া কমপ্লিট। আমার সাথে থেকো আর ব্লগটা দেখতে থাকো। আমার ব্লগটা কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাতে ভুলো না বন্ধু। তো স্নান করে এসেই আমাদের সংসারে যেটা কাজ, নিত্য পুজো দেওয়া, তুলসী গাছে জল দেওয়া, সেটা কিন্তু আমি করে নিয়েছি। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। উনানের আঁচটা আজকে কিন্তু বেশ হয়েছে, দেখো ভাতটা একদম টকবক করে ফুটছে। সকাল থেকে ভিডিও করতে পারিনি, আজকে অনেকদিন পর মেয়ে স্কুলে গেল। মেয়ে তো এবছর ক্লাস টেনে উঠলো, একদিনও স্কুল যায়নি, আজকে ফার্স্ট টাইম স্কুলে গেল। তো ওকে টিফিনে একটু লুচি আলু ভাজা করে দিয়েছিলাম। তারপরে তো ঘরে আসি বাসি এত কাজ থাকে, তো আর ভিডিওটা অন করাই হয়নি। আর ছোটোটা দেখেছে যে দিদি লুচি আলু ভাজা নিয়ে গেছো, তখন থেকে ঝুঁক করছে আমাকেও করে দাও। তো চারটে মতো লুই ছিল, তো আমি বললাম একটু মুড়ি খেয়ে নে। আমি এতগুলো কাজ করলাম, স্নান করে পুজো দিতে আমার তো সাড়ে এগারোটা পৌনে বারোটা হয়ে যায়। আর ছোটোটা মুড়িও খায়নি, ওই লুচিগুলোই খাবে। তো এদিকে আমি ভাতটা তো পুজো করার আগেই বসিয়েছিলাম, তারপরে এদিকে ওর জন্যই কবল আমি চারটে মতো লুই রেখেছিলাম, তো সেগুলোই ছেঁকে নিচ্ছি।
তো সেগুলো ছেঁকে নিয়েছি, তখন খেতে বললাম খেলোই না, তো ওর মতনই চারটে লুচি। তো এইদিকে আমার রান ভাতটা বসিয়ে এসেছি, হয়ে যাবে এবার। তো এবার আমি জল খাবো। তোমাদের দাদা ভাই স্কুল চালিয়ে চলে এসছে। আর এদিকে আশেপাশে টুকটাক যা কাচার প্রত্যেক দিন কেচে দিয়েছি। এখানে মুড়ি খাবো। এখন শীতের দিনে মুড়ি খাবো, একটু চেনাচুর, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ কুচি টুচি দিয়ে মুড়ি কিন্তু শীতের দিনও বেশ, কিছু না থাকলেও টমেটো দিয়েই খাওয়া হয়ে যায়। অন্য বছরের তুলনায় এবছর শীতকালে কিন্তু শীতটা বেশি পড়েছে অন্য বছরের তুলনায়। অন্য বছর শীতকালে কিন্তু টমেটো বলো, বেগুন বলো, ফুলকপি, বাঁধাকপি মাঘ মাসে কিন্তু অনেকটাই দাম কমে যায়। আর এবছর কিন্তু এখনও পর্যন্ত ফুলকপি বলো, বাঁধাকপি, বেগুন, টমেটো আমাদের এই আসানসোল সাইডে এখনও পর্যন্ত দাম কিন্তু কমেনি। তোমার ফুলকপি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বাঁধাকপিও তাই ষাট টাকা, টমেটো ষাট টাকা। আর টমেটোর যে শীতকালে একটা টক টক ব্যাপার থাকে, তারপরে একটু পাতলা চামড়াটা থাকে, মুড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবছর ওইরকম টমেটো আসেনি। আর এই শীতকালে বেগুন পোড়া মুড়ি সেটাও খুব একটা ভালো করে খাওয়া হয়নি, তার কারণ দাম কমেইনি। তো ওই জন্য খুব একটা যে বেশি শীতকালে যে নানা রকম সবজি, ঝুড়ি ভর্তি সবজি থাকবে, এবছর কিন্তু সেটাও হয়নি। তো ভাতটা ওইদিকে নামালাম, চাও খাওয়া হয়ে গেছে। এখানে আমি একটু কুমড়ো, একটু ফুলকপি, অর্ধেকটা মতো বেগুন ছিল, মটরশুঁটি, তারপরে পেঁয়াজ কলি সব দিয়ে একটা সবজি করব। কালকেও করেছিলাম, বেশ ভালো হয়েছিল। আর ওইখানে আদা, রসুন, টমেটো একটু বেটে নেবো। তো ফোড়নে আমি জিরা আর একটা শুকনো লঙ্কা দিলাম। আর সব সবজিগুলো আজকে আর আলাদা করে ভাজবো না। এখানে কিন্তু সোয়াবিনও আছে, তোমাদের বলতে ভুলে গেছি। এই সব সবজি দিয়ে সবজি করলে কিন্তু বেশ ভালো লাগে শীতকালে, তাই না? একটু চারমগজ, কাজু বাদাম বাটা দিলে, পোস্ত দিলে বেশ একদম মানে বিয়ে বাড়ির স্টাইলে সেই ফুলকপির রোস্ট টাইপের হয়ে যায়, বেশ কিন্তু ভালো লাগে খেতে। এবছর দাম কমেনি, ওই জন্য যে একটা সচ্ছলভাবে সবজি খাওয়া সেটা কিন্তু হয়নি। বেগুন পোড়া, বেগুন ভাজা অত সচ্ছলভাবে কিন্তু এবছর খাওয়া হয়নি। তোমাদের ওইদিকে কি এরকমই দাম আছে? অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানিও তো বন্ধু। তো <clears throat> ভাত নামালাম, আর আজকে এই সবজিটা করছি আর একটু ডাল করব। আর এখানে মিক্সিতে সব কিছু পেস্ট করে নিয়েছি। আর রান্না তো এখন টুক করে হয়ে যাবে। আর অনেক দিন পর বড় মেয়েটা স্কুলে গেছে তো, <clears throat> মানে এই ক্লাস টেনে ওঠার পর বাড়িটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। ওরা তো খুব একটা স্কুল যায় না, খুব কম স্কুল যায়। <clears throat> তো আজকে অনেক দিন পর স্কুলে গেল, তো বাড়িটাও একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর ও ছোটো মেয়েটা ওর দিদি থাকলে খুব বদমাইশ করে, সারাক্ষণ ওকে লেগে বেড়ায়। আর ওর দিদি না থাকলে ও চুপচাপ একটি জায়গায় খেলবে, কেন কি জানি। আর ছোটোটাই তো বেশি বদমাইশ করে, ওর দিদি নেই, উঠানে নিচে কি সুন্দর খেলনাপাতি পেতেছে আর খেলছে। স্নান টানান করিয়ে দিয়েছি কিন্তু। তো চলো সবজিটা তেলে আর আলাদা করে ভাজলাম না, সব সবজিগুলোই বসিয়ে দিয়েছি। হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, একবারই ছোক দিয়ে চাপিয়ে দিচ্ছি। আর ডাল করব, তাহলে আজকে দুপুরের রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। তো কাল যেহেতু ভয়েস দিয়ে কথা বলছি, কালকে আমার কোনো রকম ব্লগ ভিডিও যায়নি। মানে সংসারে প্রত্যেক দিন কাজ কর্ম রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করি। এক দুদিন হয় কি জানো, যে কোনো কিছু ছাড়াই একটু মনটা খারাপ লাগে। তো কালকের দিনটা আমার সেরকমই ছিল। তো কোনো কিছু কারণ ছাড়াই মনটা একটু খারাপ লাগছিল। ভিডিওটা এটা আগের দিনের ভিডিও বানানোই ছিল, কিন্তু কালকে কোনো রকম ব্লগ ভিডিও ছাড়িনি। সংসার করছি, কোনো দিন ভালো কোনো দিন মন্দ, এই নিয়ে তো সংসার বলো। তো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। ওইদিকে আমি রান্নাটা বসিয়ে এসেছি। সকালে আমি চাল দিয়েছিলাম, আর তোমাদের দাদা ভাই আরেকবার চাল দিতে বললো, আমি আরেকবার চাল দিলাম। তোমাদের দাদা ভাইয়ের কাজ বলতে এই যে মাড় পচা জলটা ছিল, সার দেওয়া জল, সেটাই গাছে দিল। আর খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট করে নিয়েছি, তখন আর তোমাদের সাথে শেয়ার করিনি। এইদিকে ছোটো মেয়েটার চারটে থেকে টিউশনি আছে, পাশের বাড়িতে ওর একটা বন্ধু এসছে, ও চারটে থেকে টিউশন, ও তিনটে থেকে চলে এসছে। তাই ভাবলাম তিনটে থেকে কী করবে তোরা এখন মানে একটা একটা ড্রয়িং করছে আর কি, তো ছাদে বসে। তো বললাম এখানে বস, চারটে বাজলে আবার টিউশনি চলে যাবে। তো তারপরে ওরা কিছুক্ষণ বসলো, আমি জামা কাপড় তুললাম, তারপরে কিন্তু চারটে মতো টাইম হয়ে গেল। ওরাও টিউশনি চলে গেল, তোমাদের দাদা ভাইও স্কুল চলে গেল সরকারি স্কুলের মেয়েগুলোকে আনতে। আর আমার মেয়ে কিন্তু সাইকেলে যাচ্ছে, ওর বাবার অটো গেল কিন্তু অটোতে এখন আর যাচ্ছে না। ওই সিক্স সেভেনে যেত, এইট থেকে সাইকেলে যাচ্ছে। আর এরকম ঠেলাতে করে ঝালমুড়ি অনেক দিন পর দেখলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ।